হবিগঞ্জের আজমিরীগঞ্জে গেল বছরের বন্যায় ভেঙে যাওয়া কৈয়ারঢালা স্লুইস গেটের সংযোগ সড়ক এখনও মেরামত হয়নি। দীর্ঘ ৮ মাস পার হলেও সংস্কারের উদ্যোগ না নেয়ায় তিন উপজেলার কৃষকরা চরম দুশ্চিন্তায় রয়েছেন। তাদের আশঙ্কা, দ্রুত সংস্কার করা না হলে আগাম বৃষ্টিপাতে কুশিয়ারা নদীর পানি ঢুকে হাওরের হাজার হাজার হেক্টর বোরো ফসল ডুবে যাবে। সরেজমিন পরিদর্শন ও স্থানীয় কৃষকদের সাথে কথা বলে জানা যায়, গেল বছরের ৪ জুন আজমিরীগঞ্জ বদলপুর সড়কের কুশিয়ারা তীরবর্তী কৈয়ারঢালা স্লুইসগেটের সংযোগ সড়কের দুপাশে ব্যাপক ভাঙন দেখা দেয়। শুরুতে ছোট আকারে ক্ষতিগ্রস্ত হলেও পানির স্রোতে ধীরে ধীরে ভাঙনের মাত্রা বাড়তে থাকে। হাওরের বোরো ধানই তাদের প্রধান ফসল। এটি ক্ষতিগ্রস্ত হলে তারা মারাত্মক লোকসানের সম্মুখীন হবেন। আর মাত্র ১.৫ মাস পরই ধান কাটার মৌসুম শুরু হবে, কিন্তু তার আগেই বাঁধটি মেরামত করা না হলে অকাল বন্যার কারণে পুরো ফসল তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাদের দাবি, এই ভাঙ্গন দিয়ে পানি প্রবেশ করলে শুধু আজমিরীগঞ্জ নয়, বানিয়াচং ও নবীগঞ্জ উপজেলার বিস্তীর্ণ হাওরের ফসল তলিয়ে যাবে। এতে কয়েক হাজার কোটি টাকার ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে।
যদি মনে হয় মাসে দেড় মাসের ভিতরে না বান্ধা হয় তো এই বাঁধ আর বান্ধার মতো সম্ভব না।
তোমার তো বাঙ্গা ছুটে তে মনে জলসুয়ার থেকে দৌলতপুর মানতে বুঝছো নি, এই অর্থ এলাকায় শেষ।
কৃষকদের সাথে কথা বলে জানা যায়, ২০২২ সালের বন্যায়ও এই স্লুইসগেটে ভাঙন দেখা দিয়েছিল। তখন নদী থেকে বালু তুলে ত্রুটিপূর্ণ বাঁধ মেরামত করা হয়েছিল। ফলে গেল বছরের বন্যায় এটি আবারও ভেঙে যায়। আজমিরীগঞ্জ বদলপুর সড়কটি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডির আওতাধীন। সংস্থাটির নির্বাহী প্রকৌশলী ফরিদুল ইসলাম জানান, গেল মাসে সড়কটি সংস্কারের জন্য ঠিকাদারের সঙ্গে চুক্তি হয়েছে। তাকে দ্রুত কাজ সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে।
আজমিরীগঞ্জ পাহাড়পুর রাস্তায় খোয়ারডালার নামক স্থানে পানি উন্নয়ন বোর্ডের একটি স্লুইস গেট রয়েছে। স্লুইস গেটের অ্যাপ্রোচ গত বন্যায় ওয়াশ আউট হয়ে যায়। স্লুইস গেটের সংযোগ সড়কটি এলজিইডির হওয়ায় জরুরি ভিত্তিতে উক্ত কাজের প্রাক্কলন প্রস্তুত করা হয় এবং সদর দপ্তর হতে অনুমোদন করা হয়। অনুমোদন করার পরে দরপত্র আহ্বান করা হয়। দরপত্র ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে 17/2/2025 তারিখে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ঠিকাদারকে উক্ত কাজটি জরুরি ভিত্তিতে মেরামত করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে।